তো তারপর থেকে হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is Ornim here and welcome to another new vlog. যাচ্ছি সকাল সকাল এখন কোর্টে, আমাদের যে ন্যাশনাল মেডিকেলের অপোজিটে কোর্ট, ওই কোর্টে। আর কেন যাচ্ছি না যাচ্ছি সব বলবো আমি গাইস, আসার পথে বলবো। যাওয়াটা খুবই জরুরি। আমাদের যে আন্দোলনে কত ছেলেপেলেরা বিনা কারণে জেলে এখনো বন্দি, তাদের বাবা মাদের আহাজারি দেখছি অনেক আমি কেরানীগঞ্জ একদিন যেয়ে। আর আমার কাছে আগেই 5 জনের লিস্ট ছিল, তাদের জামিন করানো লাগবে। এখন গাইজ প্রত্যেকটা মামলারই একটা মিনিমাম কাস্টাডি লাগে। আমরা শৃঙ্খলা বজায় রাখলে এগুলো হওয়ার কথা না। তারা অসময় বেসময় বাইরে ছিল, তারপরে যায় ঝামেলার মধ্যে থাকে, যার কারণে তাদের পুলিশ ধরে আটকে রাখছিল, বন্দি রাখছিল। অনেকে এই যে গুম হয়ে যায়, নিখোঁজ থাকে, তাদের মধ্যে বেশিরভাগই সবাই বন্দি জেলের মধ্যে। তার মধ্যে আবার আরেক ঘটনা কি ঘটছে, এই যে কেরানীগঞ্জ জেলের মধ্যে ভিতরে নাকি গোলাগুলি হয়েছে, মারামারি হয়েছে। তারা নাকি 10,000 কয়েদি মিলে দরজা গেট ভেঙে চাইছে বেরোয়া যেতে, কারণ সরকার পতন হওয়ার পরও তারা এই মামলা এই আইন মানে না। তো ভিতরে যখন সব কয়েদিরা মিলে, বন্দিরা মিলে এই দেয়াল ভাঙার চেষ্টা করছে গাইজ, 10,000 কয়েদি আছে, 12,000 কয়েদি আছে, তার মধ্যে তারা যদি দেয়ালে একটা করে লাথি দেয় তাহলে 12,000 লাথি পড়ে। আর ভিতরে কারারক্ষী থাকে কয়জন, বড় জোর 300 জন 400 জন, এর বেশি না। তো তারা ভাবছে যে সরকার পতন ঘটছে, এখন আর এই মামলা টামলা কেউ মানে না, তারা দেয়াল ভেঙে বেরোয় যাবে। তো তারপর থেকে আরে আমার কোর্টে যাওয়া লাগবে তাড়াহুড়া, আমার লয়ার থাকবে না পরে। দুজনকে লয়ার ধরা দিছি গাইজ। কেন যাচ্ছি আমি আপনাদের একদম মেইন কথা বলি গাইজ। ভিতরে এমন অনেক বন্দির আছে যাদের কাস্টাডি হয়ে গেছে। প্রত্যেকটা মামলার একদম নিম্ন স্তরে কোনো মামলা হইলেও ওটার একটা মিনিমাম কাস্টাডি ছাড়া কোর্ট জামিন দেয় না। আর ওই কাস্টাডিটা হয়ে যাওয়ার পরও তারা বন্দি থাকে, কারণ জামিন করানোর লোক থাকে না। আমি অনেক দেখছি এমন লোক যারা প্রতিনিয়ত ভুগতেছে, ভিতরে জেল খাটতেছে, বাইরে মা বোনরা আহাজারি করতেছে কিভাবে তাদের বের করবে, কিন্তু কোনো কিছু বুঝে না কিভাবে কি করতে হবে। হ্যাঁ, সরকারি আইনজীবীরা করে, বাট তারা খুবই ডিলে করে, তারা খুব লেট করে। প্লাস তাদের যেহেতু সরকারি বেতনভুক্ত কোনো ফিস পায় না, তারা লেট করে। এখন বর্তমানের প্রেক্ষাপটে কেমন এটা আমি বলতে পারি না, কিন্তু আগে এমনটা ছিল। তো এখন যাচ্ছি কয়েকজনের নাম দিয়ে আসতে, তাদের উকিল থেকে টিসি নিয়ে আমার যে লয়ার আছে সেই লয়ারের কাছে দিব যে এই কয়েকটা এই কয়েকটা মামলা আপনি হোল্ড করেন, আপনি হ্যান্ডেল করেন, আপনি এগুলো জামিন করায় দিন, যার কারণে আমার এখন যাওয়া। এখন এই Jatrabari তে জ্যাম। গাইজ ফাইনালি কোর্টে আসলাম, এখানে আলাপ করব জামিনের বিষয়ে কয়েকজনের। গাইজ একটা জিনিস খেয়াল রাখবেন, এখানে উকিল এত, লয়ার এত যে পায়ে পায়ে বাড়ি খায়, বাট সব লয়াররা লয়াল না। তো সবসময় দেখে বুঝে শুনে তারপরে আপনারা না হয় উকিল সিলেক্ট করবেন, নয়তো ভোগান্তির শিকার হবেন। দেখি যাই কথা বলি। যে অসহায় লোক আছে, মামলাগুলো মানে রান করতেছে না, কাস্টাডি ওভার হয়ে গেছে, তাদের কিভাবে আর কি।
ওদের কোনো গার্ডিয়ান আমাদের কাছে পাঠাই দিও,
আমি নকল নিয়ে আসছি, মামলা সবকিছু আমার কাছে আছে, মানে ধারা সব আছে আমার।
কিন্তু ওদের লোকজন আমাদের কাছে আসতে হবে।
গার্ডিয়ান নিয়ে মামলা করছে সম্পদের লোভে।
আচ্ছা, ওনাদের পক্ষ থেকে কেউ আমাদের কাছে আসতে পাঠাই দিও, টাকা পয়সা নিয়ে সমস্যা হবে না।
না স্যার, আমি আসছি হ্যাঁ।
হ্যাঁ, তো তুমি কাগজপত্র নিয়ে এসে দেখবো না।
আচ্ছা, ওই যে সিঙ্গের থানায় একজন, তারপরে যে মুক্ত থানায় একজন, সব অসহায় আর কি স্যার, বুঝছেন।
মানিকগঞ্জ
তারপর আরো আছে কয়েকজন, তাহলে নিয়ে আসবো।
নিয়ে এসো, নিয়ে এসো ইনশাল্লাহ। টাকা পয়সা নিয়ে বাঁচবেন, একটা লোককে জামিন করাইতে পারলে এটা নিয়ে এসো।
হ্যাঁ জি ইনশাল্লাহ স্যার। তো গাইজ ভিডিও ছিল আজকে এই পর্যন্তই। কোর্টে আসছিলাম একটু, যারা ভিতরে তাদের ব্যাপারে আলাপ করতে সকাল সকাল বেরোতে হয়েছে, ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করলাম। গাইজ আমি চাই আপনারাও এমনটা করেন, যারা অসহায় আছে, যাদের পরিবারের কেউ নাই বা গার্ডিয়ান কেউ নাই, ভিতরে বিনা কারণে বন্দি আছে এখনও এই আন্দোলনের কারণে, তাদের জামিন করানোর ব্যবস্থা করে দেন। আপনারা নিজ দায়িত্বে নিজ টাকা, বেশি না, 2 থেকে 3 হাজার টাকা খরচ হবে এই। যাই হোক গাইজ, আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।